আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। কাল হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তাই আজ থেকে প্রিপারেশন শুরু করে দিলাম। কারণ দাওয়াত, অনুষ্ঠান, birthday party বা যে কোনো অনুষ্ঠানই দেখা যায় যে একদিনে সব কিছু করে শেষ করা যায় না, কমপক্ষে তো দুই একদিন আগ থেকে এই প্রিপারেশনটা শুরু করতে হয়। এখানে আমি সমোসা আর রোল বানাবো। এই গরু মাংসের কিমা দিয়ে হচ্ছে সমোসা বানাবো আর পাস্তা দিয়ে হচ্ছে রোল। তো এখানে আমি গরু মাংসের কিমা, পাস্তা সব কিছু রেডি করছি। তারপরে হচ্ছে সকালে নাস্তাও এগুলা দিয়েই করে নেব। সমোসা, রোল এই সব কিছুই তৈরি করে নিলাম। এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর আমার মেয়েটাকে ঘুম থেকে তুলছি, অনেক রাত করে ঘুমায় আর দিনের বেলায় বারোটা একটা সময় ঘুম থেকে উঠে আমার জমিদার মেয়ে। এই কয়েক মাস যা আরাম করার করে নিক, সামনের শীত থেকে ওর আবার স্কুল শুরু হয়ে যাবে। এই কয়েকটা দিন ধরে অনেক টেনশন এবং দুটানার মধ্যে ছিলাম। একবার বলি যে বড় করে এই birthday অনুষ্ঠানটা করব, সবাইকে বলবো। সেই থেকে আমার মেয়ের বার্থডের জন্যে সব কিছু আনিয়েছি, অনেক বড় করে সুন্দর করে অনুষ্ঠান করব। কিন্তু এই কয়েকদিন ধরে যে শরীরটা অসুস্থ, সাহস করতে পারছি না যে কি করব। হাজব্যান্ডকে বললে উনি রাগ করেন যে কোনো কিছু করার দরকার নেই, আমরা একটা কেক এনে কেটে খেয়ে নেবো আর মেয়েকে কিছু গিফট দিয়ে দিলাম, তাহলেই তো হয়ে যাবে। এই অসুস্থ শরীর নিয়ে কোনো ঝামেলা করার দরকার নেই। কিন্তু আমার মনটা মানছিল না। বছরের এই একটা দিনই দেখা যায় যে বাচ্চারা একটু এনজয় করে, আর বিশেষ করে এই তিন চার বছরের বাচ্চারা কেক কাটা, গিফট পাওয়া এগুলো অনেক বেশি এনজয় করে তারা। একটু বড় হয়ে গেলে দেখা যায় যে এটার প্রতি আগ্রহটা একটু কমে যায়। তাই আমার এই ছোট্ট পরীটাকে খুশি করার জন্যেই হচ্ছে এই অসুস্থ শরীর নিয়েও আমি একটু ছোট করে আয়োজন করছি।
কাল রাতে মিষ্টি বানিয়ে রেখেছিলাম, এখন শুধু ডেকোরেশন করব। আমার এই মিষ্টি দেখে অনেকেই রেসিপি চেয়েছেন, তো এই ব্লগগুলো তো আমার আগের, সে কারণে আর এই সুন্দর করে রেসিপিগুলো দিতে পারছি না। কুরবানি ঈদের সময় যখন মিষ্টি বানাবো তখন ইনশাআল্লাহ রেসিপিটা দেওয়ার চেষ্টা করব। তাছাড়া মিষ্টি তো একদিনে বানানো যায় না, দুই দিন অথবা কোনো কোনো মিষ্টি তিন দিন লাগে, সেই কারণে এক ব্লগে ফুল রেসিপি দেখানো যায় না। মিষ্টিগুলা নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এই যেগুলা করেছি এখান থেকে একটা একটা করে শেষ হয়ে অর্ধেক হয়ে যাবে। হাজব্যান্ড এই কাজ থেকে আসার পরে যতক্ষণ পর্যন্ত ওনার মন না ভরেছে উনি একটা একটা করে খেতেই থাকেন। বিরিয়ানির জন্যে মাংসটা সিদ্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দেব। এখানে আমি চই পিঠা বানিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি।
এখন হচ্ছে ডেকোরেশন করব। তো এই সাইডটা খালি করেছি, আর এখানে একটা শোকেস ছিল, এই যে এটা, এটা এই সাইডে এনেছি। আর এখানটা অনেক সুন্দর করে সাজাবো।
রান্না শেষ করে ডেকোরেশনের জন্যে সব কিছু নিয়ে বসেছিলাম। ভেবেছিলাম যে যতটুকু পারি হাজব্যান্ড আসার আগে আমি করে নেব। উনি সারাদিন কাজ করে আসবেন, এসে আবার এই কাজ করবেন বাসায়, এটা আমার কাছে ভালো লাগে না। তো উনি আমাকে কল দিয়ে বললেন যে আমি যেন ডেকোরেশন না করি। হাজব্যান্ডের দুইজন আত্মীয়, একজন হচ্ছেন আমরিনের সম্পর্কে চাচা আর একজন হচ্ছেন ভাই। ওনারা আমরিনকে অনেক বেশি ভালোবাসেন। আমাদের বার্সেলোনাতে আসার পরে আমাদের বাসায় ছিলেন দুই তিন মাস। তো আমরিন ওনাদের সাথে অনেক ফ্রি। আমরিনের জন্মদিনের ডেকোরেশন ওনারাই করবেন, তো আমার কাজটা এই সহজ করে দিয়েছেন। হাজব্যান্ড কাজ থেকে আসার সময় ওনাদেরকে সঙ্গে করে নিয়ে আসলেন। তো সবাই মিলে হচ্ছে birthday ডেকোরেশনটা করছেন। আর এদিকে আমি ডেজার্ট, তারপরে কাপ ডেজার্ট এগুলা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আজ একটা নতুন ডেজার্ট বানাবো। এটা আমি ফেসবুকে দেখলাম যে অনেক বেশি ভাইরাল। এটা হচ্ছে এই সকালে খাওয়ার জন্যে যে কি বলে এটাকে, কর্নফ্লাক্স মনে হয়, ভুলে গেছি নামটা। তো এটা দিয়ে হচ্ছে বানাবো। এখানে আমি দুধ তারপরে কোকো পাউডার মিক্স করে নিয়েছি। এদিকে ওভেনে চকলেটটা ঢুকিয়ে দিলাম। এটা নর্মাল ফ্রিজে ছিল তাই একটু শক্ত হয়ে গেছে। এখানে হুইপিং ক্রিম হুইপ করে নিলাম। তারপরে এটা হচ্ছে ফিঙ্গার রিং বিস্কুট।
আমরা লাগাই কই এমনি লাগাইতাম।
সাদাইতাম একটা।
Good
Amrin.
না
লাল দিতাম কিছু বললে। ওকে। আমরিন।
বসে ওঠে।